কিন্তু একটা মানুষ আরেকটা মানুষ বানাতে পারে না মানুষ বানাতে পারে একজন তিনি কে আলা খাল ইংসা তিনি মানুষ বানিয়েছেন মানুষ বানানোর আবার তিন সিস্টেম কয় সিস্টেম সবাই বলেন সিস্টেম নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই সায়েতানা আদাম আর হাওয়া আলাই বাবা আছে মা আছে সিস্টেম নাম্বার মা আছে বাবা নাই সাহেদে না ইসা আলাইকিস সালাস্টেম নাম্বার থ্রি আমরা সোলেমতি কোলেমতি যারা আছি আমাদের মাও আছে বাবাও আছে আবার আজম আলাহ ইসলামকে আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার ওয়ান মাটি নেয়া হলো যেহেতু খলিকুম বাসার মিন তিন মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিন লাজিব এটেল মাটি কি মাটি এটেল মাটি দিয়ে মূর্তি টুর্তি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামা ইম মাসনুন কাদা মাটি কি মাটি কাদা মাটি এবার কাদা মাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ সাইদানা আদম আলি ইসলামের ষাট হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলি ইসলাম লম্বায় কয় হাত ষাট গজ বা ষাট হাত তো আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দিবে কে সেই বুখারের বর্ণনা লম্মা খালাফুল্লাহ আদমা ওয়াকানা পুলুহু সিদ্ধুনা দেরা আন যখন আল্লাহ চালা আদম আলা বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে সাইদানা আদম আলাহিসামকে বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সাহান আদম আলাই সাল্লাম কথা বলতে শুরু করলেন পরেন সুবাহ আবার আমাদের সৃষ্টিরও তিনটা ধাপ এক নাম্বার ধাপ নুতফা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাকাহ আরেক নাম্বার ধাপের নাম হলো মুদগাহ প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড হলাম মায়ের পেটের এই গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঢুকায়া দিল কে এরপর চামড়া দিয়ে আমার প্যাকেট করা হলো পাতা বা রকম লভ আফসান সুন্দর করে দুনিয়ার ভ্যাসার আসার মারে দিলো কে ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين الله أكبر আমাদের সৃষ্টিশৈলীর দিলেন ছোট্ট পানি সৃষ্টি শৈলীর মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোষ্ঠ পিণ্ড পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোষ্ঠ দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে তুমি আর আমাকে নবজাতক শিশু হয়ে তুমি আর বুকে আসার তো ঠিক দিলেন কে খালাকাল ইনসান তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এজন আল্লাহ বলেন আমি রহমান আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি খালাকাল ইনসান আমি মানুষ বানিয়েছি আল্লামাহুল বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি বয়ান শিখেছে কে দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান ঠিক না তিনি বায়ান শিখিয়েছেন এই কথা বলার যোগ্যতা দিয়েছে কে বিষ্ণু ইসাহ ইসলাম যে কথা বলতেন বয়ান করতেন শিখেছে কে এই যে আমরা কথা বলি বিভিন্নজন বিভিন্ন ভাষায় শিখিয়েছে কে বলেন বায়ানি ইনামীরা নিশ্চয়ই এই বায়ানের মধ্যে আছে জাদু বর্ণনার মধ্যে জাদু আছে কথা বলার মতো বলতে পারলে মানুষ জাদু পাখির মতো তাকিয়ে থাকে আসরা নাই

জানি না আল্লাহ বললেন রহমান চিনো না রহমান জানো না রহমান কারে কয়ে আজকে ব্যাখ্যা সহকারে বুঝাই দিব সুমান আল্লাহ ঠিক ওই মুহূর্তে আল্লাহ চালা এ রহমান সুরাটা নাজিল করে এই সুর আর রহমান নিয়ে আমরা বসেছি একটা দুর্বল বর্ণনায় পাওয়া যায় কেমতের ময়দানে আল্লাহ চালা জান্নাতিদেরকে এই সুরা আর রহমান নিজেই তেলাওয়াত করে শোনাব আমরা আল্লাহর তেলাওয়াত শুনতে চাই কি চাই না চাই কি চাই না আল্লাহ যেমন সুন্দর আল্লাহর তেলা হতো আল্লাহর কথা যেমন সুন্দর আল্লাহর তেলা আল্লাহ নিজের পরিচয় দিলেন আর রহমান আমি হলাম দয়ার সাগর রহমান মানি দয়ালু করুণাময় রহমান মানি দ্য মোস্ট মাসিফু দ্য মোস্ট গ্রেসাস তার চেয়ে দয়ালু কেউ নাই আল্লাহর শুধু আছে দয়া মায়া বসে আক রহমাচি খুল্লা সাই আল্লাহ বলে আমার রহমত সব জায়গায় আছে আছে না নাই আজকে এখানে আসতে পারছি কার রহমতে ফিরে যাব কার রহমতে বেঁচে আছি কার দয়ায় আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া গাছের একটা পাতা ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া এক ফোঁটা শ্বাস নিঃশ্বাস কেউ নেয়ার ক্ষমতা রাখে এজন্য আল্লাহ বললেন আমি দয়ালব আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার চাইতে বেশি দয়ালু কেউ হতে পারে না আরশের মতে আল্লাহ লিখে রেখেছে সাবাকত রাহমতি গদাবি আমার রাগ আছে আবার আমার দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আমার আল্লাহর রাগ আছে না নাই দয়া আছে না নাই কিন্তু বেশি গুণটা জোরে কন আর জোরে আমার আল্লাহর দয়া বেশি অনেক দয়া এত মায়া আমি আমারে কত ভালোবাসি তার চেয়ে আমারে বেশি ভালোবাসে কে আমার আব্বা আম্মার আম্মা আমাকে কত ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে খেয়াল রাখবেন আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব আল্লাহর দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব বিশ্বনী বললেন মানু কিসা উদ্দিবা কেমতের দিন যাদের হিসাব নেওয়া হবে ওই বেটা শেষ ওই বেটা শেষ আল্লাহ যদি বলে এই নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন খাদ্যে ভেজাল দিলি কেন ওজনে কম দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুকের জন্য বউ পিটালি কেন টেবিলের নিচ দিয়ে ঘুষ নিলি কেন একটা একটা করে যদি আল্লা ধরে একটা একটা করে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোনো সুযোগ আছে চিল্লায় বলেন আছে আর যদি আল্লাহ একটু আমাদেরকে দয়া করে আর যদি আমার আল্লাহ আমার একটু মায়া করে আর যদি আল্লাহ চালা আমার একটু রহম করে কেউ আমার ঠেকায় রাখতে পারবে রো ঝাশ রে আল্লা আমার করুণা বিচাহার আল্লাহ করুণা বিচার রো ঝাশো আল্লাহ আমার করুণা বিচাহার আল্লাহ করুণা বিচার চার চা তব তহা চাহি রে গু নো না বিচার নিজে শুনে জীবন পরে পপুরে জি পরে পরে এখন নাই যে যাব যাবতরে বিচারে তোমার বিচার করেন আমার করেন্লা বিচার করুণা বিচার পরে নামেন আমরা আল্লাহর বিচার চাই না বিচার করলে আমরা মা পাওয়ার কোনো সুযোগ রাখি না শুধু দয়া করলে মায়া করলে জান্নাতে ঢুকতে পারবো ঠিকই না এজন্য বিশ্বই বলতেন মান কিসা উদ্দিবাব যার হিসাব আল্লাহ চালা নেয়া শুরু করবেন সে হালাক হয়ে যাবে মান কিসা হালাকা সে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ যদি চেয়ে বসে বাঁচার কোনো ভাই কেউ রহমত ছাড়া জান্নাতে ঢুকবে না আম্মা জানা এসে বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ তাহলে আপনিও কি ঢুকবেন না বিষ্ণুই বললেন না আমিও না আল্লাহর রহমত ছাড়া আমি বিশ্বনবি নবী ও জান্নাতে ঢুকবো না তবে সেদিন আল্লাহর রহমত আমার চার দিক থেকে ঘিরে রাখবে তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তিনি ভালোবাসার সাগর তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই আপনার বাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার আপনার গোনা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান আমার গোনা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার আরশের সমান এজন্য আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি দয়ালু ভয় পেও না লা তায়াসু মিন আমার রহমত থেকে তোমরা নিরাশ না আমার ভালোবাসা থেকে নিরাশ না ও সিং এর যুবক ছেলেরা কত পাপ তুমি করেছ কত হিন্দি সিনেমা দেখেছ কত ব্লু ফিল্ম তুমি দেখেছ কত মিথ্যা তুমি বলেছ কত গুণা তুমি কামিয়েছ কত জুলুম তোমার তোমার নফসের উপরে করেছো জেনে রাখো তোমার গুনার জুলুম যত বড়ই হোক আল্লাহর আল্লাহর দয়া ক্ষমা ডায়নামাস বিছিয়ে দাও চোখের পানি ছেড়ে দাও কেঁদে কেঁদে আল্লাহ রে বলো আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোনো গোলামের অভাব নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি ছাড়া মাওলা আমার আর কেউ ডাই তুমি ছাড়া কেউ আর আমারে ক্ষমা করে না আমি ছাড়া অনেক বান্দা তোমার আছে অনেক বান্দি তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে গুনা মাফ করে কে চোখের এত চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব আল্লাহ মাফ করে দেয় আল্লাহ বললেন আমি রাহমান আমার দয়ার শেষ নাই আমি আল্লাহর মায়ার শেষ নাই আমি হলাম দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়াই পূর্ণ আমার সারানি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়াই আমার আল্লাহ তলার দয়ার শেষ নেই আল্লাহর মায়ার শেষ নেই তিনি মায়ার সাগর এইজন্য মক্কার কাফির মুশরিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যেই পরিচয়টা দিলেন তিনি বললেন আমি গায়ময় তোমরা রহমানকে কে চিনো না রহমান কে না আমি মেহেরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোন সীমা নাই চিল্লায়ে বলে ঠিক কি এজন্য আল্লাহ প্রথমে পরিচয় দিলেন আর রহমান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর দুই নাম্বার পরিচয় আল্লাহ দিলেন আল্লামাল কোরআন আমি শুধু দয়ার সাগর নই তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন নাজিল করে দিয়েছি যাতে মিসগাইডেড না হও পথ হারা যাতে না হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যাতে গাইডেড থাকো টু দ্য রাইট ওয়ে টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন এজন্য আমি তোমাদের হেদায়তের জন্য কোরআন নাজিল করেছি তোমাদেরকে আমি কোরান শিখিয়েছি আল্লামাল কোরআন কোরআন শিখিয়েছি এই জন্য দুনিয়াতেও যারা কোরান শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বিশ্ব বললেন খায়িন হুকুমান জা আল্লামান আল্লামা তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরআন শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরান শিখলে আপনি সেরা আপনি যদি শিখাই দেন তবেও আপনি সেরা এজন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সুরা ফাতি হাটা শিখান সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিয়া পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমলনামায় নামায় আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে এই সুরা ফাতিহাটা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজনকে শিখায় এভাবে যতজনকে শিখাবে প্রত্যেকের স্বভাব থেকে একটা পার্সেন্টেজ স্বভাব আপনার আমলনামায় দিয়ে দিবে কে এই কোরআন শিখবো শিখাবো শিখবো শিখাবো যারা কোরআন জানি না কোরআন ডে সেদিন কোনো অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরআন না কেন সবই তো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরআন পাল্লা না কেন কোনো মাফ করবে আল্লাহ না আর যারা কোরআন বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দেবে কে الله البني اضطراب

বায়া নামি রহমান দয়ালু শুধু তাই নয় আমি কোরান শিখিয়েছি কোরান শিখিয়েছে কে এজন্য আমরাও শিখাবো আমরাও শিখাবো তিন নম্বর আল্লাহ পরিচয় দিলেন কলা কাল ইনসান আমি শুধু রহমান নই। আমি শুধু কোরানের শিক্ষক নই আমি মানব জাতির স্রষ্টা মানব জাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মানুষগুলো মাইক বানায় মোবাইল বানাই ক্যামেরা বানাই কম্পিউটার বানাই জেট প্লেন বানাই স্যাটেলাইট চ্যানেল বানাই খার না রায় না তাকিয়ে থাকে কারণ এটার মধ্যে জাদু আছে এটা অনেকদের আছে যারা বক্তা আলোচক তারা তাদের মধ্যে এটা আছে আবার ক্যানভাসার যারা এদের মধ্যে আছে রাস্তায় ওঠেন না দশ টাকা দশ টাকা নিজের জন্য নেন ঘরের জন্য নেন সবার জন্য নেন মাত্র দশ টাকা তো কম দাম পাইয়া দশ টাকা নোট দেয় দিতে দিতেছে দেন দশ টাকা পকেটে আবার পকেট মারা নিয়ে যেতেছে বিশ টাকা আছে না নাই এই জন্য ক্যানভাস আর থেকে কিছু কিনতে গেলে সব না মিনাল বয়ানি আছে হারা বয়ানে আছে জাদু কথার মধ্যে জাদু আছে এই ভাষাটা আমরা বানাই নাই সবগুলো ভাষার মালিক একজন তিনি কে ইংরেজরা যখন ইংরেজিতে বলে আফ্রিকানরা বোঝে না আফ্রিকানরা যখন বলে মালয়েশিয়ানরা কিছু বোঝে না মালয়েশিয়ান লোকেরা মালয় ভাষায় কথা বলে পাকিস্তানিরা বোঝে না পাকিস্তানিরা যখন উর্দু বলে আরবরা বোঝে না আরবরা যখন আরবি বলে চাইনিজরা বোঝে না আবার চাইনিজরা দেখবেন ইয়াং ফিয়াং শিয়াং শিয়াং ইয়াং শিয়াং ফিয়াং শিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা এগুলো বললে আবার ইংরেজরা কিছু বোঝে না ওয়ার্ল্ড এভাবেই ভাষা ভাষার বিবর্তন ভাষার চলমান গতিটা এমনই আমি তো মিশরে পড়াশোনা করেছি স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড ন্যাশনালিটিস একশোটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে পড়তাম তো প্রথমে যাওয়ার পরে দেখলাম এই ভাষার সৌন্দর্য আমি বললে ইন্ডিয়ানরা বোঝে না ইন্ডিয়ানরা বললে আরবরা বোঝে না আরবরা বললে আফ্রিকানরা বোঝে না প্রত্যেকে প্রত্যেকের ভাষায় কথা বলতে তো বাংলা পড়ে এটা তো ইন্টারন্যাশনাল লেভেল আপনি ন্যাশনাল লেভেলে আসেন এই বাংলাদেশ আপনাদের কিশোরগঞ্জের সাথে আপনাদের ময়মন এর সাথে অন্য জায়গার অমিল আছে না নাই আপনারা শেষ একটা টান দেন না করছুন ভালো আছো তো এটা এটা গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে খাইবা আইন কানা কাই সৈন্যা কাইবা এই যে আপনারা বলেন অসাধারণ লাগে তারপরে আপনি ঢাকাতে যান আরেক ভাষা সিলেটে যান খাওয়ার এক খানি সিলোটি খানি সিলোটি খানি বলে এরপরে আপনি চট্টগ্রামে যান ভিন্ন ভিন্ন শব্দ অসাধারণ আমরা যেটা বলি ভালো এরা ওইটার বলে গম আমার কাছে ভালো না ভালো লাগে না এরা বলে আপতে গম নলা আতে গম মানে আমার কাছে ভালো লাগে না দেখেন একই দেশের মধ্যে কত শব্দের বৈচিত্র্য কত ভাষার বৈচিত্র্য আপনি বিদেশ বাদ দেন না আমাদের দেশেও খেয়াল করেন নোয়াখালীতে আরেক ধরনের সুবানাল্লাহ পড়া রাজশাহীতে গেলে আরেক ধরনের যাবেন দেশ ঘুরবেন নিজের দেশকে চিনেন নিজের সংস্কৃতিকে জানেন নিজের ভাষা যে কত সমৃদ্ধ আমাদের ভাষা শৈলী আপনি অবাক হবেন তো এই আল্লা মাহুল মায়ান এই ভাষা এই ভাষার ভিন্নতা এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে কে এজন্য আল্লাহ কোরআনে বললেন উমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াক্তিলাফু আল সিনাতিকুম ওয়া আনুলวา বিকুম ইননা ফি যালিকা লা লিল আলামিন নিশ্চয়ই আল্লাহ তালার অসাধারণ মধ্যে একটা সৃষ্টি শৈলী হলো আকার জমিন সৃষ্টি আরেকটা একটা সৃষ্টি ভাষার ভিন্নতা তিন নাম্বার সৃষ্টি শৈলী হলো গায়ের রঙের ভিন্নতা সুভান আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালারের সাথে আরেকজনের মিল আছে আমারটা একরকম ওনারটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম এই ছোটো তার আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইলো কই সুমান আল্লাহ কইতে মনে চায় না এই জন্য আল্লাহ বললেন আল্লামাহুল বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমারে জিহ্বা দিয়েছি চোখ দিয়েছি আলাম নাজআলহু আইনাইনি ওয়া লিসানাউ ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন আল্লাহ বললেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিব্বা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই সুবহানাল্লাহ বলেন তাহলে ভাষার মালিক কে এই ভাষা নাজিল করেছে কে এরপরে আল্লাহ বললেন আশ-শামসু সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পনেরো জন নিহত শুনছেন কোনোদিন লশামসিয়াম বাগিলাহানতুদরিকাল কমরা ওয়াল লাইলু সাবিকুনহা ওয়া নাহা ফি ফালাকি প্রবল জ্ঞানী হইবে যাহারা আপন জ্ঞানেতে বুঝিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়েতে চন্দ্র বাঁধে না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ফিরতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক কিনা আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরাই চিল্লায় বলতে হবে তিনি কে আবার আল্লাহ বললেন وجعل القمر فيهن نورا وجعل الشمس سراجا رب